মুরিদগণ আকুতি মিনতি করে বলে, অনুনয় বিনয় করে বলে, শোনো, আমার হুজুর বলেছে, আমার পীর মুর্শিদ বলেছে, শহরে, অমুক শহরের অমুক গ্রামে তোমরা আমার দাফন কাফন করে এসো, আমার তাহসিজ ও তাকফিন করে এসো। বলে, ছেড়ে দাও, রুকো না, আমাদেরকে মানা করো না। এরা বলছে, না, না, হবে না, আমরা কখনোই যেতে দিব না গো। আমাদের বাদশার হুকুম। বাদশার কাছে খবর গেল, বাদশা খোদ চলে আসলো। বাদশাকে তারা বলল, হুজুর, আপনি দয়া করে আমাদের ছেড়ে দিন, আমার হুজুরের লাশকে নিয়ে যাই, এই আপনার রাজ্য দিয়ে যেতে হবে, কোনো রাস্তা আমাদের কোনো উপায় নাই, আপনি দয়া করে আমাদেরকে ছেড়ে দিন। বলে, বাদশা জালেম বলছে, আমার এটা হুকুম বরকরার থাকবে, কোনো মরা মানুষ আমার রাজ্য দিয়ে যাবে। সঙ্গে সঙ্গে খাটলি থেকে দুই হাতখানা বার করে দিয়েছেন, তোমরা আমাকে নিয়ে চলো, তোমরা আমাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ। বাদশা নিজের চোখে দেখলো, প্রশাসনরা দেখলো যে এ মরা মানুষ না, এটা জিন্দা মানুষ, একে ছেড়ে দাও, ওকে নিয়ে যায়। আল্লাহর ওলি মরে না গো, বলেন না সুবহানাল্লাহ। শেষের দিকে অনেক কারামত শুনলেন আপনারা। আউলিয়াদের মহব্বত করবেন, গাউস পাকের মহব্বত করবেন, পীর মুর্শিদের মহব্বত করবেন। আমার হিন্দাল ওয়ালি খাজা গরিবে নওয়াজ, যিনি হিন্দুস্তানের আসল রাজা, তিনার মহব্বত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মরে না গো, জিন্দা চিরদিন। আল্লাহর ওলি মরে না গো, জিন্দা চিরদিন। আর তাদের দেহ খায় না মাটি, হয় না গো যে নীল। সশরীরে বেড়ান ঘুরে, আর সশরীরে বেড়ান ঘুরে জমিন আকাশ মাঝে। কোথায় আছো ও গাউস পাক? গাউস হন, কুতুব হন, সারা পৃথিবী তিনার হাতে। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর খবর আল্লাহ পাক এ পাওয়ার দান করেছেন আল্লাহর ওলিদেরকে, যিনারা গাউস হন, কুতুব হন, এর আসল মানে হচ্ছে সারা পৃথিবীর খবর রাখনে ওয়ালা, মুশাহেদা করনে ওয়ালা। কোথায় আছো ও গাউস পাক?
কোথায় আছো গো গাউস পাক? বসো গো আমার পাশে পাশে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। এই আল্লাহর ওলিদের পাওয়ার খুব পাওয়ার বড়। হ্যাঁ, আপনার আমার দুটা চোখ, আর আল্লাহর ওলিদের কটা বললাম? চারটা চোখ। একটা হচ্ছে আধ্যাত্মিক চোখ, আপনার একটা, এই দুটো চোখ হচ্ছে বাহ্যিক চোখ, এটা বন্ধ করে নিলে আমাদের সব মানে অন্ধকার। কিন্তু যিনারা আল্লাহ বাবা শক্তি দিয়ে, বেলায়াতের শক্তি দিয়ে সারা জগৎখানা দেখতে পান। এই জন্যই একটা হিন্দু এসেছিল, একটা ব্রাহ্মণের ছেলে এসেছিল একজন আল্লাহর ওলির কাছে আপনার মুরিদ হওয়ার লেগে। বলেন সুবহানাল্লাহ। ব্রাহ্মণের ছেলে আল্লাহকে হেদায়েত করেছে। আচ্ছা, সুবহানাল্লাহি বিহামদিহি। এটা বলেন সব। আমার গাউস পাকের বললাম না যে ওনার কারামত শেষ হবে না। আল্লাহর ওলির, আল্লাহর পাওয়ার। একটা ব্রাহ্মণের ছেলে একটা হাদিসের ব্যাখ্যা দিতে একজন মৌলানার কাছে এলো। বলে, হুজুর গো, আমাকে একটা হাদিসের ব্যাখ্যা দিন। আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকুল্লাহ বিফারাসাতিল মুমিন, উনজুরু ইলা বিনুরিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কি বড় শরীয়তের মৌলানা ছিল। বলে যে হুজুর, কে বলছে, হুজুর আপনি আমাকে এই ব্যাখ্যাটা দিন। এই মৌলানা বলছে, শোনো, ইয়ার ব্যাখ্যা তো আমি দিতে পারবো না, তবে ইয়ার আমি এবারতের মানেটা আমি করে দিচ্ছি, যে আরবি হাদিসের যে এবারত, এর মানেটা আমি করে দিছি বাবা, কিন্তু ইয়ার যে ব্যাখ্যা আমি পারবো না বাবা, আমি শরীয়তের মৌলানা। ইত্তাকুল্লাহ বিফারাসাতিল মুমিন, আমার দয়ার নবী মুস্তাফা বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো মুমিনের ফারাসাত হইতে, কেননা তিনারা আধ্যাত্মিক শক্তি দিয়ে আজকে সারা জগৎখানা দেখতে পান। সুবহানাল্লাহ। একজন বলে, আমার থেকে বড় মুফতি একটা যাওয়ার পর বলছে, হুজুর একটা হাদিসের ব্যাখ্যা দিতে হবে। বলে যে হাদিসটা আমাকে শোনাও। ইত্তাকুল্লাহ বিফারাসাতিল মুমিন উনজুরু ইলা বিনুরিল্লাহ। বলে, বাবা, আমিও পারবো না, আমি শরীয়তের বড় মুফতি, এর ব্যাখ্যা আমি দিতে পারবো না। আমি তবে এবারতের মানেটা শুনে নাও। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ডরো, আল্লাহকে ভয় করো, মুমিনের ফারাসাত হতে, আল্লাহ ওয়ালাদের ফারাসাত হইতে বাঁচো। কেননা তিনারা মারেফাতের চোখ দিয়ে, বাসিরাতের চোখ দিয়ে সারা জগৎখানা দেখতে পান। বলে, বাবা, তুমি যদি ব্যাখ্যা নিতে চাও, চলে যাও বাগদাদে, চলে যাও, যিনি এখন জিন্দায় আছেন হযরত জুনায়েদ বাগদাদির দরবারে।
সুবহানাল্লাহ।
হযরত জুনায়েদ বাগদাদি জবরদস্ত আল্লাহর ওলি।